গাইবান্ধার গোবিন্দগঞ্জ এলাকায় আপন ভাইকে কুপিয়ে হত্যার ঘটনায় আনোয়ারুল নামে একজনকে যশোর থেকে আটক করেছে র্যাব ছয়ের সদস্যরা। গ্রেফতারকৃত আনোয়ারুল ইসলাম গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার তালুক কানুপুর গ্রামের হাবিজার রহমানের ছেলে। যশোর র্যাব ছয়ের অধিনায়ক মেজর সাকিব হোসেন জানান, ভিকটিম শামসুল হুদা এবং মোহাম্মদ আনোয়ারুল ইসলাম আপন দুই ভাই। জমিজমা সংক্রান্ত পূর্ব শত্রুতার জেরে গত পাঁচ জুন আনোয়ারুল ভিকটিম শামসুল হুদাকে কুদাল দিয়ে কুপিয়ে হত্যা করে। উক্ত ঘটনার মূল আসামি যশোরে আত্মগোপনে আছে এমন তথ্যের ভিত্তিতে র্যাব ছয়ের একটি আভিযানিক দল গতকাল সন্ধ্যায় শহরের ঝুমঝুমপুর এলাকা থেকে তাকে আটক করে। আটককৃত আসামি আনোয়ারুলকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য তদন্ত কর্মকর্তার নিকট হস্তান্তর করা হয়েছে।